ডিয়ার স্টুডেন্ট, আজকে যে অঙ্ক করাবো তোমাদের টাইম অ্যান্ড ডিস্টেন্স বা ট্রেন সংক্রান্ত বিষয়। প্রথম অঙ্কটা দেখো আমাদের কি আছে। দুটি ট্রেন একই দিকে 76 কিমি এবং 40 কিমি গতিবেগে, 76 কিমি আর 40 কিমি গতিবেগে তারা যাচ্ছে। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে 8 সেকেন্ড অতিক্রম করে, তাই প্রথম ট্রেনটির দৈর্ঘ্য কত? West Bengal police KP for খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা জানি। দেখো ট্রেন দুটো কি হচ্ছে, একই দিকে যাচ্ছে। আমরা জানি দুটো বস্তু যখন একই দিকে যায় তখন গতিবেগ দুটো কি হয়ে যায়, পরস্পর মাইনাস হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। তারপর কি লিখতে পারি, লিখবো কি আমরা আপেক্ষিক গতিবেগ। আপেক্ষিক গতিবেগ কত আসবে? আপেক্ষিক গতিবেগ দেখো কত আছে আমাদের, 76 আর 40 বিয়োগ করলে কত আসবে? বিয়োগ করলে আসবে 36 কিমি পার ঘন্টা। এটাকে আমরা কি করব, মিটার পার সেকেন্ডে নেব। কি করব, 36 ইন্টু 5/18, তাহলে আর কি হবে, 5 দুগুণে কি 10 মিটার পার সেকেন্ড লিখলাম। এবার কি বলেছে কোশ্চেনটাতে, প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের যাত্রীকে ক সেকেন্ড অতিক্রম করে, 8 সেকেন্ডে। তাহলে সুতরাং কি লিখতে পারি, ট্রেনটা কি চেয়েছে আমার, প্রথম ট্রেনটি দৈর্ঘ্য, প্রথম ট্রেনটির দৈর্ঘ্য কি হবে, 10 ইন্টু কি হবে কত, কত 8, তাহলে কত আসবে, 8 10-এ কত আসবে, 80 মিটার। তাহলে অ্যান্সারটা কি হলো, 80 মিটার। নিশ্চয় সবাই বুঝতে পেরেছো। নাম্বার টু বলার আগে বলি, আমাদের এসএসসি জিডি ব্যাচ নাম্বার 3-তে ভর্তি চলছে। 27শে আগস্ট ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তোমরা সবাই জানো। তোমরা ইমিডিয়েট চলে এসো, লেট করো না। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ইমিডিয়েট চলে এসো। আমরা সপ্তাহে 5 দিন ক্লাস করাবো, 5 দিন ক্লাস করানো হচ্ছে, 5 দিন সপ্তাহে, এবং হিন্দি ভাষায় মানে পার্ট ডিটা আমরা হিন্দিতে করাচ্ছি, যেটা কিন্তু আমাদের গত ইতিহাসে মানে গত বছরে আমাদের অনেকগুলো স্টুডেন্টই 20টা 20টা কোশ্চেনের কারেক্ট অ্যান্সার করে এসেছে এবং কয়েকশো স্টুডেন্ট এখান থেকে পাশ করেছে লিখিত পরীক্ষায়। তাদের মাঠ মেডিকেল বাকি রয়েছে এখন। এছাড়া WBP KP ভর্তি চলছে, এখনো সময় আছে। আমরা যেটা শুনেছি পিআরবি ডেপুটেশন সূত্রে যে 29শে সেপ্টেম্বর পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে কলকাতা পুলিশের, এবং WBP পুজোর পরেই হবে। এছাড়া শুনছি এক্সাইজ বা আরও ডিপার্টমেন্ট, আরও বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু সব কিছু কিন্তু রিক্রুটমেন্ট হবে। তোমরা যদি বাড়ি বসে থাকো তাহলে কি করে হয় বলো? আমাদের কোচিংয়ে পড়ো বা যে কোনো কোচিংয়ে পড়ো না কেন, তোমরা বারবার বলছি তোমরা পড়াশোনার দিকে মনোযোগী হও, পড়াশোনার দিকে মনোযোগী হও, কোনো নিমন্ত্রণের বাড়ি ত্যাগ করো, সবকিছু ডেডিকেট করে, সবকিছু ত্যাগ করে পড়াশোনা নিজেকে ডেডিকেট করো। তা যারা আসতে চাও ইমিডিয়েট চলে এসো, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ফোন করে দেরি করো না, চলে এসো। যাই পরের অঙ্কে, খুব ভালো একটা অঙ্ক দেখো। এক ব্যক্তি 18 কিমি ঘন্টা বেগে ঘোড়ায় চড়ে, প্রতি 7 কিলোমিটার পর পর সে ঘোড়া পরিবর্তন করার জন্য 6 মিনিট করে থামে।
90 কিমি পথে যে কতক্ষণে যাবে? তাহলে তার গতিবেগ ছিল কত, ঘন্টায় কত ছিল? 18 কিলোমিটার ছিল, 18 কিলোমিটার যাচ্ছে, তাহলে কত যাবে সে বলো? 90 কিলোমিটার। তাহলে 90 কিলোমিটার যেতে সময় লাগছে কতটা? 90 বাই 18 মানে কত ঘন্টা? 5 ঘন্টা। 5 ঘন্টা, এটা সবাই জানো। এইবার দেখো সে 90 কিলোমিটার কি বলেছে কোশ্চেনে, 7 কিমি পর পর পরিবর্তন করে, যাবে 90 কিলোমিটার। তাহলে 90 কিলোমিটার যেতে যদি 7 কিমি অন্তর অন্তর যদি বিশ্রাম নেয়, ঘোড়া পরিবর্তন করে, তাহলে সে কবার বিশ্রাম নেয়? দেখো 7 13 করলে কি হয়? 91। নিশ্চয়ই 13 বার পরিবর্তন করবে না, কতবার পরিবর্তন করবে? 7 12 84, 12 বার পরিবর্তন করবে। 12 বারে প্রতি মিনিটে কত করে বিশ্রাম নিচ্ছে দেখো, 6 মিনিট। তাহলে 12 বারে বিশ্রাম নেবে কত? 6 12 72 মিনিট। 72 মিনিট কত মানে কত হয়? 1 ঘন্টা, 1 ঘন্টা 12 মিনিট, 1 ঘন্টা 12 মিনিট, 1 ঘন্টা 12 মিনিট। তাহলে কি করে কি বলেছে কোশ্চেন ফিগারটা তোমাকে? কোশ্চেনে বলছে মোট পথ কতক্ষণে যাবে, তাহলে কত হবে অ্যান্সারটা আমাদের এখানে? 5 ঘন্টা প্লাস হচ্ছে 1 ঘন্টা 12 মিনিট, 1 ঘন্টা 12 মিনিট। তাহলে অ্যান্সার কি হবে? 6 ঘন্টা 12 মিনিট। অ্যান্সার হবে 6 ঘন্টা 12 মিনিট, 6 ঘন্টা 12 মিনিট। এটা একটা খুব ভালো কিন্তু অঙ্ক। বিশ্রাম কিন্তু 7, বিশ্রাম কিন্তু 6 বার নেবে, কারণ দেখো, কারণ হচ্ছে কি 7 12 কত? 90, কত হচ্ছে? কতবার বিশ্রাম নেবে? 7 12 84, 12 বার বিশ্রাম নেবে সে, 13 বার কিন্তু নেবে না, 13 বার কিন্তু ঘোড়া পরিবর্তন সে করবে না। একটা অঙ্ক তোমাদের করিয়েছিলাম মনে আছে, বিশ্রামের অঙ্ক, সেরকম অঙ্ক কিন্তু একটা অঙ্ক এটা। একজন ছাত্র বাড়ি থেকে স্কুলে 3 কিলোমিটার বেগে গেল এবং 2 কিলোমিটার আগে ফিরে এলো। সমগ্র যাত্রাপথে 5 ঘন্টা সময় লাগলো। বাড়িতে স্কুলের দূরত্ব কত? খুব ইম্পর্টেন্ট WBP এর জন্য আমরা জানি। সূত্র কি? এটা সূত্র হচ্ছে দেখো, মোট সময়, মোট সময়, মোট সময়, মোট সময় into A into B by হচ্ছে এ প্লাস বি। এ মানে হচ্ছে তার যাওয়ার গতিবেগ, বি মানে আসার গতিবেগ। মোট সময় কত ঘন্টা বলেছে কোশ্চেন ফিগারে আমাদের? 5 ঘন্টা। যাওয়ার গতিবেগ কত বলেছে দেখো, 3, 3 কিমি পার ঘন্টা। আসছে কত? 2। এ প্লাস 3 প্লাস কি হবে? 2। তাহলে কত আসবে দেখো, 5 ইন্টু 3 ইন্টু 2 বাই 5। তাহলে অ্যান্সার কি হবে? 3 দুগুণি 6। অ্যান্সার হচ্ছে 6। অ্যান্সার কত হবে তাহলে? বাড়ি থেকে স্কুলের দূরত্ব 6 কিলোমিটার। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছো। যাবো নেক্সট অঙ্কে। একটি মোটর গাড়ি 10 ঘন্টায় একটি যাত্রা শুরু করে। প্রথম অর্ধেক 21 কিমি পার ঘন্টা, দ্বিতীয় অর্ধেক 24 কিমি পার ঘন্টা বেগে যায়। দূরত্ব কত? এই যখনই না প্রথম অর্ধেক, মনে রাখবে প্রথম অর্ধেক আর দ্বিতীয় অর্ধেক, এরকম মানে first half and second half, এই কথাটা বলবে, তখন সূত্রটা হচ্ছে, শিখিয়েছিলাম তোমাদের, 2 into time, time into S1 into S2 by S1 plus S2 formula এটা। S1 হচ্ছে ফার্স্ট স্পিড, S2 হচ্ছে সেকেন্ড স্পিড। তাহলে কি লিখতে পারে দেখো, 2 গুণ 10 গুণ কত আসে 21 গুণ কত আসবে 24, বাই কি, বাই আসবে 21 প্লাস 24। আর কি হয় দেখো, 2 গুণ 10 গুণ 21 গুণ 24 বাই কত আসবে 45। কাটাকুটি করো, 5 দুগুণে 10, 5 9 45, 3 তিরিকে 9, 3 7 21, 3 8 24, 7 8 56, 112, 112 দুগুণে কত 224। অ্যান্সার হচ্ছে মানে তার দূরত্ব কত 224 কি 224 কিলোমিটার অ্যান্সার আসবে, 224 কিলোমিটার। এটা একটা ভালো অঙ্ক। যদি যায় আসে তাহলে কিন্তু এই টুটা ইউজ করবো না। আর যদি মনে করো প্রথম অর্ধেক আবার সেকেন্ড অর্ধেক, ফার্স্ট হাফ সেকেন্ড হাফ, তখন টু। আগের অঙ্কটা কিন্তু যায় আসে বলেছিল বলে টু ইউজ করেছিলাম না, আমি এস ওয়ানের জায়গায় এ আর এখানে বি করেছিলাম। দেখো এখানে এস ওয়ানের জায়গায় এ ইন্টু বি করেছিলাম, এ প্লাস বি করেছিলাম, একই দুটো সূত্র একই টাইপের, কিন্তু ডিফারেন্স কি আছে, আগে একটা টু ছিল না, এটা টু হলো। প্রথম অর্ধেক দ্বিতীয় অর্ধেক বললে আমরা টু আনবো। এক ব্যক্তি এ থেকে বিতে যায় ঘন্টায় 40 কিমি গতিবেগে, বি থেকে এতে ফিরে আসে ঘন্টায় 60 কিমি গতিবেগে, গড় গতিবেগ কত? সূত্রের সাহায্যে করা যায়। সূত্র হচ্ছে 2xy by x plus y formula এটা। এক্স মানে প্রথম গতিবেগ, ওয়াই মানে সেকেন্ড গতিবেগ। কত কত আছে আমাদের 40 আছে, আর কত আছে 60 আছে। বসিয়ে দাও 40 প্লাস 60, that means 2 into 40 into 60 by কি আসবে দেখো 100, কাটাকুটি করো, 4 থেকে 24, 24 দুগুণি 48, অ্যান্সার হচ্ছে 48 কিলোমিটার পার ঘন্টা, 48 কিমি পার ঘন্টা। তাহলে অ্যান্সারটা কি আমাদের বি হবে, অ্যান্সার হচ্ছে আমাদের বি হবে 48 কিলোমিটার। তা আমরা এই টাইম এন্ড ডিস্টেন্সের 5টা অঙ্ক করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, যদি মনে হয় সাবস্ক্রাইব করবে চ্যানেলটা করতে পারো। আর যেটা বললাম, যারা পড়তে ইচ্ছুক তারা দেরি করো না, আমাদের এখানে এসে দেখে যাও কেমন পরিবেশ, কিভাবে এখানে ক্লাস হয়, কতগুলো হোস্টেল আছে, কিভাবে স্টুডেন্টরা থাকে। দরকার হয় তোমাদের গার্জিয়ানকে নিয়ে এসো, কোনো প্রবলেম নেই। যাক, আজ এ পর্যন্তই, সকলে ভালো থেকো, ধন্যবাদ।